Hey guys, welcome to Football Duniya. হয়তো ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই কোনো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। একটু আগেই কিন্তু kolkata Derby শেষ হয়েছে। সুপার কাপে আজ ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল কলকাতার দুই প্রধান এবং সেইখানে east bengal কিন্তু 3-1 গোলে হারিয়ে দিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী mohun bagan Supergiants এবং এই নিয়ে Carles Cuadrat-এর ছেলেদের কিন্তু দ্বিতীয় ডার্বি জয় এবং এর সঙ্গে সঙ্গে তারা কিন্তু সুপার কাপের সেমিফাইনালে উঠে গেল। mohun bagan Supergiants কিন্তু বিদায় নিল গ্রুপ স্টেজ থেকে। এটা কিন্তু নিঃসন্দেহে mohun bagan Supergiants সমর্থকদের জন্য যেরকম একটা ভারাক্রান্ত হওয়ার দিন, অন্যদিকে east bengal সমর্থকদের জন্য কিন্তু একটা ভীষণ ভালো খবর। যতই mohun bagan Supergiants-এর 7-7 জন ফুটবলার এই মুহূর্তে ন্যাশনাল টিমে রয়েছেন এবং তারা এই মুহূর্তে কাতারে এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলার জন্য ব্যস্ত রয়েছেন, তো mohun bagan অবশ্যই তাদের পূর্ণ শক্তি নিয়ে নামতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও সুপার কাপের মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, সেখানে কে আছে কে নেই সেটা নিয়ে কিন্তু ভাবার সময় নেই। যতই mohun bagan Supergiants-এর 7 জন স্বদেশি ফুটবলার এই মুহূর্তে ন্যাশনাল টিমের হয়ে কাতারে এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলুন না কেন, mohun bagan তারা কিন্তু বিদেশি ব্রিগেডটা যথেষ্ট শক্তিশালী করেই আজকের খেলতে নেমেছিল। বিদেশিদের মধ্যে কোনো অনুপস্থিতি কিন্তু লক্ষ্য করা যায়নি। যদিও জেসন কামিন্স প্রথম টিমে ছিলেন না, তা সত্ত্বেও ফরেনার নিয়ে কিন্তু mohun bagan Supergiants-এর কোনো রকম অভিযোগ থাকার কথা নয়। তার কারণ সুপার কাপে কিন্তু একজন ফরেনার বেশি খেলেছে, যেহেতু স্বদেশি ফুটবলারদেরকে অনেক টিমই পাবে না বলে। তো mohun bagan Supergiants-এর 7 জন স্বদেশি প্লেয়ার এই মুহূর্তে ন্যাশনাল টিমে থাকলেও কিন্তু সেই 7 জনই যে ফার্স্ট ইলেভেনে খেলতো এইরকমটা নয়। তো ফরেনার ব্রিগেড কিন্তু বলা যায় যথেষ্ট শক্তিশালী হয়েই খেলতে নেমেছিল দুই দল। তা সত্ত্বেও আজকের হারটা কিন্তু যথেষ্ট শোচনীয় mohun bagan Supergiants-এর নতুন কোচ অ্যান্টনিও লোপেজ হাবাসের জন্য। যদিও আজকে তিনি ডাগ আউটে ছিলেন না, আগের দু ম্যাচের কোচ ক্লিফোর্ড মিরান্ডা তিনিই কিন্তু কোচিং করিয়েছেন, কিন্তু আজ কোনোভাবেই আমরা সেই পুরনো mohun bagan কে দেখিনি। আমি যেটা বারবারই বলছি, mohun bagan Supergiants কিন্তু তাদের ফরেনার ব্রিগেডটাকে পুরো শক্তিশালী করেই আজকের খেলতে নেমেছিল, কিন্তু Dimitri Petratos, Hugo Boumous, Hector Yuste, Brandon Hamill কাউকেই কিন্তু আজকে সেরকমভাবে চোখে পড়েনি। এবং তার সঙ্গে সঙ্গে mohun bagan ডিফেন্সে একাধিক ভুল, রাজ বাসফোর যিনি লেফট ব্যাকে খেলছিলেন তার দিকটাই কিন্তু বেছে নিয়েছিল east bengal ফুটবলাররা এবং mohun bagan গোলরক্ষক আশ আনোয়ার শেখের অনভিজ্ঞতার জন্যই কিন্তু আজকে ডুবলো ক্লিফোর্ড মিরান্ডার সবুজ মেরুন ব্রিগেড। অন্যদিকে east bengal কিন্তু প্রথম থেকেই যথেষ্ট ভালো ফুটবল খেলতে থাকে, কিন্তু এই সময় একটিমাত্র mohun bagan এর ফুটবলের যিনি east bengal ডিফেন্সকে কিন্তু ক্রমাগত প্রেশারাইজ করে যাচ্ছিলেন তিনি হচ্ছেন কিয়ান নাসিরি। কিয়ান নাসিরিকে কিন্তু আমরা বারবারই দেখছিলাম, তিনি কিন্তু একমাত্র চেষ্টাটা চালিয়ে যাচ্ছিলেন রাইট ফ্ল্যাঙ্ক থেকে এবং একের পর এক বল কিন্তু তিনি Armando Sadiku, Dimitri Petratos, Hugo বুমাসের জন্য কিন্তু বাড়িয়েছেন এবং তাকে আটকাতে গিয়ে কিন্তু বারবারই সমস্যায় পড়ছিল নন্দকুমার, হিজাজি মাহের, পাদ্রো লুকাসরা।
তো শুধুমাত্র কিয়ান নাসিরি বাদ দিলে আর কিন্তু mohun bagan এর কোনো ফুটবলারকেই east bengal ডিফেন্সকে প্রেশার করতে দেখিনি। অন্যদিকে east bengal এর নন্দকুমার, cleiton Silva, তোরো, ক্রেসপো এরা কিন্তু ক্রমাগত mohun bagan ডিফেন্সকে প্রেশারাইজ করে যাচ্ছিল এবং যেহেতু mohun bagan এর এই ডিফেন্সটা কিছুটা হলেও অনভিজ্ঞ, তাদের কিন্তু সেরকম এক্সপিরিয়েন্স নেই। তো mohun bagan ডিফেন্সের এই ইনএক্সপিরিয়েন্সের সুযোগটা নিয়েই কিন্তু east bengal বারবার বুলডোজার চালানোর চেষ্টা করছিল mohun bagan সুপার জায়ান্টের ডিফেন্সের উপর। কিন্তু ফার্স্ট হাফে খেলাটা তুল্যমূল্যই চলছিল এবং mohun bagan সুপার জায়ান্ট কিন্তু কর্নার পাওয়ার নিরিখে east bengal এর থেকে এগিয়েই ছিল। কিন্তু সমস্যাটা হচ্ছিল east bengal যখনই অ্যাটাক করতে আসছিল, যখনই তারা mohun bagan ডিফেন্সকে প্রেশারাইজ করছিল, তখনই কিন্তু ইনএক্সপিরিয়েন্সের জন্য mohun bagan ডিফেন্স বারবারই প্রবলেম ফেস করেছে। কিন্তু ম্যাচের 19 মিনিটে বলা যায় একটু গতির বিরুদ্ধে গিয়ে হেক্টর উস্তে mohun bagan সুপার জায়ান্টকে এগিয়ে দেয়। কিন্তু 24 মিনিটে সেই cleiton Silva, যিনি বলা যায় একার হাতে east bengalকে এই সিজনে টানছেন, তিনি কিন্তু সমতায় ফেরান। কিন্তু সমস্যাটা east bengalের জন্য এসেছিল, সেটা হচ্ছে ফার্স্ট আবার একদম শেষের দিকে সেই কিয়ান নাসিরি তিনি কিন্তু নিশু কুমার হিজাজি মাহেরকে বোকা বানিয়ে east bengal ডিফেন্সে ঢুকে গিয়ে একটা চকিতে শট নিয়েছিলেন। সেই শটটা গিয়ে লাগে হিজাজি মাহেরের হাতে এবং রেফারি ভেঙ্কটেশ তিনি কিন্তু পেনাল্টি দিতে দ্বিধা করেন এবং এর সঙ্গে সঙ্গে তিনি কিন্তু হিজাজি মাহেরকে ইয়েলো কার্ডও দেখান। কিন্তু নাটক সেখানেই শেষ নয়। দিমিত্রি পেট্রাসোস তার প্রথম পেনাল্টি কিকটাতে গোল করে দিল, কিন্তু রেফারি ভেঙ্কটেশ খুব সম্ভবত হুগো বুমাস এবং জেভিয়ার সিবেরো দুজনেই যেহেতু পেনাল্টি কিকটা নেওয়ার আগে east bengal এর পেনাল্টি এরিয়াতে ঢুকে যান, সেই কারণে কিন্তু ভেঙ্কটেশ আবার রিটেক করতে বলেন এবং রিটেকের শটটা কিন্তু দিমিত্রি পেট্রাটোস পোস্টে মারেন এবং তারপরে আরমান্দো সাদিকুর কাছে চলে এসেছিল একটা সুবর্ণ সুযোগ, কিন্তু তিনি সেটা ফাঁকা গোলে পেলেও হেলায় ওপরের দিকে উড়িয়ে দেন। তো স্বাভাবিকভাবে বলতে গেলে আরমান্ডো সাদিকুর যা পারফরমেন্স দেখলাম, আমি জানি তিনি ইউরোকাপ খেলেছেন এবং তিনি এমন একটা দেশের হয়ে ইউরোকাপ খেলেছেন যে দেশটাকে কিন্তু বলা হচ্ছে তারা কিন্তু ইউরোপিয়ান ফুটবলে ক্রমশই ওপরের দিকে উঠে আসছে। আলবানিয়ান ফুটবল কিন্তু লাস্ট কয়েকটা ইয়ারে যথেষ্ট উন্নতি করেছে এবং নর্থ ম্যাসেডোনিয়া, কসোভো, আলবানিয়ার মতো ছোট ছোট টিমগুলো কিন্তু এখন মাঝে মাঝে ইউরোপের যারা জায়ান্ট টিম রয়েছে, ফ্রান্স, পর্তুগাল, এইসব টিমকে কিন্তু হারিয়েও দিয়েছে। তো সেই রকম একটা টিমের হয়ে যিনি ইউরোকাপ খেলেছেন এবং আলবানিয়ার হয়ে এখনো পর্যন্ত ইউরোকাপের একমাত্র গোলটি করেছেন, তার থেকে এই পারফরমেন্স একেবারেই কিন্তু অ্যাকসেপ্টেড নয়। যে আলবানিয়া এইবারও কিন্তু ইউরোকাপ খেলবে এবং আরমান্দো সাদিকু তিনি কিন্তু বারবারই বলেছেন তার কিন্তু ইউরো কাপ খেলাটাই লক্ষ্য, কিন্তু তার যে পারফরমেন্স তাতে ইউরো কাপ কেন, ইন্ডিয়াতেই তিনি কতদিন থাকতে পারবেন সেটা নিয়ে কিন্তু যথেষ্ট ডাউট থেকেই যায়। অন্যদিকে east bengal কিন্তু সেকেন্ড হাফে তেড়ে পুড়ে আসে এবং তারই ফলস্বরূপ নন্দকুমার এবং cleiton Silva গোলে এই সিজনে দ্বিতীয়বারের জন্য ডার্বি জিতে নেয় Carles Cuadrat-এর ছেলেরা। তো আজ কিন্তু পুরোপুরি mohun bagan Supergiants আউটপ্লেট করে দিয়েছে Carles Cuadrat-এর ছেলেরা। যদিও কিন্তু ধারে ভারে east bengal যথেষ্ট এগিয়েছিল mohun bagan Supergiants-এর থেকে, তা সত্ত্বেও এই জয়টা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার কারণ সুপার কাপ একটা যথেষ্ট ইম্পর্টেন্ট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের যথেষ্ট সিগনিফিকেন্স রয়েছে। তার কারণ এই টুর্নামেন্ট যদি east bengal চ্যাম্পিয়ন হতে পারে তাহলে কিন্তু তারা নেক্সট ইয়ার সরাসরি এএফসি কাপে খেলার যোগ্যতা অর্জন করবে, অর্থাৎ এশিয়ান ফুটবলে আবারও কিন্তু আবির্ভাব ঘটবে লাল হলুদ ব্রিগেডের। তো আজকের এই ডার্বি জয়টা অবশ্যই সিগনিফিকেন্ট east bengal এর জন্য এবং তার সঙ্গে সঙ্গে তাদেরকে সামনের যে দুটো ম্যাচ রয়েছে আশা করি তারা দুটো ম্যাচেই খেলবে, সেই দুটো ম্যাচ জিতে আবারও কিন্তু তারা ভারতীয় ফুটবল তথা এশিয়ান ফুটবলের মূল স্রোতে ফিরে আসবে। অন্যদিকে mohun bagan Supergiants-এর নবাগত কোচ, যিনি এর আগেও mohun bagan Supergiants-এর কোচ ছিলেন, তখন যদিও mohun bagan Supergiants-এর নাম ছিল এটিকে mohun bagan, তার জন্য কিন্তু কাজটা ক্রমশই কঠিন হয়ে গেল। তো আজকের এই ডার্বি ম্যাচের কিন্তু অনেক সিগনিফিকেন্স রয়েছে। east bengal এর সামনে কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তারা যদি এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারে সেটা কিন্তু অবশ্যই Carles Cuadrat-এর কোচিং ক্যারিয়ারে একটা সিগনিফিকেন্ট ভিক্টরি হয়ে কিন্তু থেকে যাবে। তার কারণ east bengal এর এই টিমটাকে তিনি যেরকমভাবে অর্গানাইজ করেছেন সেটা কিন্তু কোনো প্রশংসারই যথেষ্ট নয়। তো যাই হোক, চলো এখনকার মধ্যে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।